ইতিপূর্বে আমি আস্বাদন করেছি বা ব্যক্ত করেছি যে গুরু কিসের জন্য প্রয়োজন হয়। আমি বলেছি যে গুরু প্রয়োজন হয় তার অন্তত এক লক্ষ কারণ আছে। তার মধ্যে আজ একটা কারণের কথা বলবো। মহাজনগণ বলেন যে চোখের দৃষ্টি একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত, সেই নির্দিষ্ট দূরত্বের ওপারে আমাদের চোখ দর্শন করতে পারে না। একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত চোখ দর্শন করে, সেই নির্দিষ্ট দূরত্বের পরপারে কি আছে সেটাকে দর্শন করবার জন্য গুরুর প্রয়োজন হয়। গুরু এই দেহের অন্তরালে কি বিদ্যমান বা দেহের অন্তরালে কোন তত্ত্বকে আস্বাদন করলে পরম তত্ত্বের আস্বাদন করা যায় সেটা গুরু দান করেন। এই গুরু তথা সাধুকে আশ্রয় করতেই হবে। সাধু আশ্রয় গুরু আশ্রয় বিনে কোনো কিছুই সম্ভব নয়। গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরিত্রানায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। ভগবান বললেন গীতার মধ্যে যে সাধুদের পরিত্রাণ করতেই ভগবান পৃথিবীতে অবতীর্ণ হন, সাধুদের পরিত্রাণ করবার জন্যে। সাধু আর ভগবান এরা পরস্পর পরস্পরের প্রকৃত বান্ধব। তাই সাধু ভগবানের বান্ধব, তাই ভগবানের সান্নিধ্যে যেতে গেলে সাধু সঙ্গ বা সাধুর আশ্রয় করেই ভগবানের সঙ্গে স্পর্শে যেতে হয়। কারণ যেহেতু পরিত্রানায় সাধুনং, অর্থাৎ সাধুদের পরিত্রাণ করবার জন্যই ভগবান আসেন, তাই সাধুকে আস্বাদন না করতে পারলে ভগবান তত্ত্বকে আস্বাদন করা যাবে না। মহাজনগণ বললেন, সাধু কারা? যার স্বাদ নেই, যার কামনা নেই, বাসনা নেই, লোভ নেই, তিনি প্রকৃতপক্ষে সাধু, তিনি প্রকৃতপক্ষে গুরু। যারা সাধে তারাই সাধু। কি সাধে? যারা মুক্তির পথ সাধে, সাধনার পথ সাধে, সাধন কোথায় গেলে পাওয়া যায় সেই পথ সাধে, তিনি প্রকৃতপক্ষে সাধু, তিনি প্রকৃতপক্ষে গুরু। যারা সাধন করেন তিনি সাধু, যিনি সাধন করান তিনিও সাধু। তো সাধন তত্ত্বকে তিনি জীবনে অনুধাবন করান, সেই প্রকৃত তত্ত্ব সাধন কিসের হয়? সেই বীর্য সত্তার সাধনায়। যিনি শ্বাসের দ্বারা বীর্যরূপ ধনকে রক্ষা করার পদ্ধতি দান করেন তিনি প্রকৃতপক্ষে সাধু।